14ই জানুয়ারি 2025 মকর সংক্রান্তির পুণ্য প্রভাতে আমরা পৌঁছে গেলাম জয়নগর এলাকার বহুরু অঞ্চলে। আজ এখানেই আমাদের মানব পূজার আয়োজন। স্বামীজির জন্মদিন উপলক্ষে আজ এখানে 30 জন শিশু বিলে এবং সেই সঙ্গে 70 জন বৃদ্ধা মায়ের হাতে অর্পিত হবে পূজার্ঘ্য। যেহেতু শীতের মরশুম, তাই কম্বল এবং স্বামীজির জন্মদিন উপলক্ষে সঙ্গে থাকবে কেকও। আমরা সেই পূজার্ঘ্যর ডালি সঙ্গে নিয়ে চলেছি আমাদের আজকের পূজার স্থলের উদ্দেশ্যে। বহুরু অঞ্চলে পথের আলো এই সংস্থাটি এখানেই ছোট বিলেদের আজকে আমরা পেয়েছি পূজা নিবেদনের জন্য, এবং সেই সঙ্গে মায়েদেরকেও এখানেই নিবেদিত হবে পূজা। এই পূজার আয়োজনে এই পূজাস্থলটি যিনি আমাদের সুযোগ দিয়েছেন পূজা করার, সত্যজিৎ বাবু, তাকে আপনারা দেখলেন স্ক্রিনে।
Good morning, সুপ্রভাত, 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 সুপ্রভাত।
আমরা যখন পৌঁছালাম সকালবেলা, বাচ্চারা সবাই সুশৃঙ্খলভাবে উপস্থিত এবং তাদেরকে দেখে আমাদেরও মন ভালো হয়ে গেল, আরও ভালো হয়ে গেল এখানে মা আর স্বামীজিকে দেখে। আমরা অবশ্যই আমাদের পূজা পর্ব কিছুক্ষণের মধ্যেই শুরু করব। তার আগে আমাদের পূজা অর্ঘ্যগুলিকে সাজিয়ে নেওয়ার পালা। সেই সাজিয়ে নিতেই ব্যস্ত পরশমণি পরিবারের সদস্যগণ। পূজার্ঘ্যগুলি সাজিয়ে রাখা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই পূজা নিবেদন পর্ব শুরু হবে এবং আপনারাও অবশ্যই সেই পূজার সাক্ষী থাকবেন, সঙ্গে তো থাকবেনই, যেমন প্রতিনিয়ত থাকেন। আজ মকর সংক্রান্তির সকালটি সত্যি আমাদের কাছে ভারী সুন্দর এবং আরও পবিত্র হয়ে উঠল। সকলে গঙ্গা স্নান করে পূজা করে পুণ্য অর্জন করছেন। আর আমরা যেহেতু স্বামীজির কথায় তিনি বলছেন প্রত্যেক জীবে জীবে তার অধিষ্ঠান, এছাড়া ঈশ্বর ফিশ্বর আর কিছু নেই।
আজকে একটা বিশেষ দিন, পরশমণি সংগঠনের পক্ষ থেকে
তার তপস্যালব্ধ এই উপলব্ধি আমাদের পাথেয়।
আমাদের কুসুম ম্যাডাম এসেছেন, সভাপতি ম্যাডাম এসেছেন,
তাই আজকের পূজা এইভাবেই জীবন্ত শিবেদের পূজা নিবেদনের মধ্যে দিয়ে।
নন্দিনী মুখার্জি,
নন্দিনী দি এসেছেন ঋত্বিক ভট্টাচার্য আর দাদা এসেছেন আমি ভট্টাচার্য।
ঋত্বিক ভট্টাচার্য, শঙ্কর ভট্টাচার্য।
আমরা আমাদের বহরু পথের আলোর পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান জানাই, শুভেচ্ছা জানাই। কারণ বিবেকানন্দ একটা কথাই বলেছিলেন, যে টাকায় কিছু হয় না, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যাতেও হয় না, বুদ্ধিতেও হয় না, ভালোবাসার টানে সবকিছু হয়। ভালোবাসার টানে আপনাদের জন্য আমাদের এই পথের আলো সংগঠনের আহ্বানে এই পরশমণি সংগঠনের যারা কর্মকর্তারা তারা এসেছেন শুধু আপনাদের হাতে আপনাদের শ্রী শ্রী মা সারদা ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং যুগপুরুষ স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শান্বিত আমরা যে সমস্ত সংগঠন কাজ করছি, যিনি যেটা চেয়েছিলেন যে মানব পূজা বা মানুষের সেবা, মানুষের কল্যাণ, মানুষের উন্নতি, সেই কর্মযজ্ঞে ওনারা নিয়োজিত করেছেন, ওনারা সেই আদর্শে এগিয়ে এসেছেন। আমাদের আহ্বানে আজকের এই 14ই জানুয়ারি এই ক্ষুদ্র অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। 100 জন মায়েদের বা বাবাদের বা আমাদের যে আবাসিক ছাত্রছাত্রীরা রয়েছে 30 জন, তাদের হাতে এই বস্ত্র উপহার তুলে দেবেন বলে তারা এসেছেন। তাদেরকে আবারও পথের আলোর পক্ষ থেকে সম্পাদক হিসাবে আমি সত্যজিৎ গিরি, আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই সংগঠনের কর্মকর্তা হিসাবে বা উপদেষ্টা হিসাবে মাননীয় শ্রী পঞ্চানন মণ্ডল মহাশয়, যিনি প্রথম থেকেই আমাদের পাশে রয়েছেন সুখে দুঃখে আপদে বিপদে, এবং আরেকজন আছেন মাননীয় শ্রী পদোষ চক্রবর্তী মহাশয়, এবং আমাদের মধ্যে আমাদের কর্মী নমিতা মণ্ডল এবং মহুয়া মণ্ডল, শাহানারা ম্যাডাম, সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আর ছোটদেরকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, আদর। আর যারা মায়েরা আজকে এসেছেন এই উপহার নেওয়ার জন্য, আপনারা নিলে আমরা ধন্য হব, কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনাদেরকে করজোড়ে প্রণাম, নমস্কার জানাচ্ছি। আর সর্বশেষ মা সারদা এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং যুগপুরুষ বীর সন্ন্যাসী, প্রাণের মানুষ, প্রাণের ঠাকুর, যার আদর্শে আমরা গড়ে তুলবার চেষ্টা করছি এই শিশুদেরকে, তার সামনে দাঁড়িয়ে আমরা শপথ করছি যতদিন বাঁচবো এই পৃথিবীকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমরা। এই আহ্বান রেখে আজকে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি। এখন আমাদের প্রার্থনা সঙ্গীত হবে। আমাদের আবাসিক ছাত্র, দ্বিতীয় শ্রেণীর ছাত্র মনীষ আচার্য, মনীষ এখন প্রার্থনা সঙ্গীত পরিবেশন করছে। উঠে দাঁড়াও মনীষ, উঠে দাঁড়াও,
স্বামী বিবেকানন্দ গাহি তব জয়গান, সবার কাছে তুমি স্বামীজি উজ্জ্বল এক নাম, উজ্জ্বল এক নাম।
জোরে।
জয় জয় স্বামী বিবেকানন্দ গাহি তব জয়গান। সবার কাছে তুমি স্বামীজি উজ্জ্বল এক নাম, উজ্জ্বল এক নাম। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের বাণী ছড়ালে জগৎময়, তোমার মনন তোমার জ্ঞানে জগৎ করিলে যায়, জগৎ করিলে যায়। জয় জয় স্বামীজি, লহ লহ প্রণাম।
প্রিয় গিরি, নবচেতনার রঙে তুমি তো চেয়েছো আমরা সুন্দর মানুষ হিসাবে গড়ে উঠি, সেবা দয়া ভালোবাসা দিয়ে দিন দুঃখীদের ভালোবাসতে পারি। পারবো মোরা স্বামীজি, স্বামীজি পারবো মোরা পারবো। তোমার আগুন চোখের সামনে দাঁড়িয়ে শপথ করি, তোমার আদর্শকে সামনে রেখে সমাজ সেবা মোরা করব, নতুন জীবন গড়ব। নমস্কার।
ছোট্ট বিলেদের কণ্ঠে শুনলাম গান আবৃত্তি। এইবার ছোট্ট বিলেরা যেরকম আমাদের বরণ করে নিচ্ছে, আমরাও চন্দন চর্চিত করে তাদেরকেও বরণ করে নিলাম আজকের পূজার দেবতার আসনে। এখন এই বরণ পর্ব এবং স্বাগত পর্ব চলছে, আপনারা স্ক্রিনে সেটি দেখছেন। এবং এই বরণ পর্বের পরেই আমরা মূল পূজা পর্বে প্রবেশ করব। সবার প্রথমে অবশ্যই স্বামীজির চরণে, মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করে তারপর এই জীবন্ত শিবে, জীবন্ত বিলেদের হাতে এবং জীবন্ত সারু মায়েদের হাতে আমাদের আজকের পূজার অর্ঘ্যগুলি নিবেদন করা হবে। আপনারা সকলেই জানেন আমরা প্রতিনিয়ত এইভাবেই মানব পূজার কাজ করার চেষ্টা করি, যেটি অবশ্যই কাজ নয়, পূজা। কারণ স্বামীজি বলছেন শিবজ্ঞানে জীব সেবা, এবং ঠাকুর এটির উপরেই খুব জোর দিয়ে বলেছিলেন, শিবজ্ঞানে জীব সেবা, জীবে দয়া নয়, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা। সেই শিবজ্ঞান করে যেন আমরা এই পূজা নিবেদন করতে পারি, তাদের কাছে প্রতিনিয়ত সেই কৃপা প্রার্থনা করি। পরম আরাধ্যা মাতা ঠাকুরানী, যার কৃপা মাথায় নিয়েই আমরা প্রতিনিয়ত এই ছোট্ট ছোট্ট পা ফেলে এগিয়ে চলেছি, তার চরণে প্রদীপ প্রজ্বলন করে এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে আমাদের মানব পূজার সূচনা পর্বে যাব।
উনি সতেরো মা
আপনারা দেখছেন সেই পূজার দৃশ্য এবং ছোট্ট ছোট্ট বিলেদের যে অনাবিল আনন্দ ভরা মুখগুলো সত্যিই আমাদের ভীষণ ভীষণ শান্তি দিচ্ছিল।
তার চরণে আজকে আমরা অর্ঘ্য সকলেতে এই যে শুভ ক্ষণে শুভ সময়ে দাঁড়িয়ে যে মানব পূজার আয়োজন করা হয়েছে পরশমণির সহযোগিতায় পথের আলো আহ্বানে আপনারা যারা মায়েরা এসেছেন, আমরা এখন আমাদের বিশ্ব মা শ্রী সারদা মাকে আমরা
বহুরু পথের আলো, সেখানে আজ আমরা এসেছি এই পূজার্ঘ্য নিবেদন করতে এবং এখানে আজকে নিবেদিত হবে যে অর্ঘ্যগুলি, আপনারা সেই পূজার্ঘ্যগুলি দেখতে পাচ্ছেন।
করে আমাদের এই মহৎ কাজের কর্মসূচি আমরা শুরু করব।
আর এখানে উপস্থিত রয়েছেন এলাকার বিশিষ্ট মানুষজন, তারাও প্রতিনিয়ত এইভাবেই মানব সেবার কাজে নিজেদের নিযুক্ত রাখেন। আমাদের পরশমণি পরিবারের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম ও কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আজকে এখানে এই পূজার সুযোগটি করে দেওয়ার জন্য সত্যজিৎ বাবুকে। এখন স্বামীজির চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে তারপর আমরা জীবন্ত বিলে এবং জীবন্ত সারুমার পূজায় নিজেদেরকে নিযুক্ত করব। আপনারা সকলে অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই পূজা।
মাননীয়া নন্দিনী ম্যাডাম, তিনি এখন মায়ের চরণে
এই বহুরু কিন্তু বিখ্যাত মোয়ার জন্য, যেটিকে আমরা জয়নগরের মোয়া বলে জানি। বহুরুর সেই কনকচূড় ধানের খই থেকেই এই মোয়া প্রস্তুত হয়, যেটি প্রায় বিশ্ববিখ্যাত বলা চলে। আমাদের হাতেও সেই বহুরুর বিখ্যাত মোয়া তুলে দেওয়া হলো।
12 তারিখে
ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে।
স্বামীজির জন্মদিন। স্বামীজির জন্মদিন সেলিব্রেট করতেই আমরা এসেছি। স্বামীজি বলল যে আমার বার্থডে উপলক্ষে আমাকে গিফট দিতে হবে। গিফটটা কি না, বহুরুতে এই ছোট্ট বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে গিয়ে একটা গিফট দিলেই আমাকে গিফট দেওয়া হবে। তো সেই জন্য আমরা আজকে 14 তারিখ এখানে এলাম। স্বামীজির বার্থডে গিফট তোদেরকে দেওয়া মানে স্বামীজিকে দেওয়া, ঠিক আছে? আর আজকে মকর সংক্রান্তি, জানিস তো, পিঠে পুলি খায় এসব করে না মকর সংক্রান্তি। তো স্বামীজি যখন জন্মেছিলেন সেই দিনটাও কিন্তু মকর সংক্রান্তি ছিল, সেই জন্যে ওই মকর সংক্রান্তির দিনটাই আমরা বেছেছি। তো আমরা এবার তোদেরকে এই গিফট দেবো। গিফট নয়, এটা আমরা বলি পূজা। যেরকম এই একটু আগে দেখলি মাকে আর স্বামীজিকে ফুল দিলাম না, ঠিক এটাও সেই রকমই আমাদের পূজা। তো আর দেরি করবো না, তোরা খুব সুন্দর গান শুনিয়েছিস, আবৃত্তি করেছিস, খুব সুন্দর মন্ত্র পাঠ করেছিস, তোদের সকলকে thank you so much. খুব ভালো মানুষ হও তোমরা, এটাই প্রার্থনা করি। আর আপনাদেরকেও আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে প্রণাম।
স্বামীজির জন্মদিন উপলক্ষে আয়োজিত এই শিব পূজা, জীবন্ত বিলেদের হাতে অর্ঘ্য নিবেদন আপনারা দেখছেন। স্বামীজি বলছেন, যারা জগতে সবচেয়ে সাহসী ও বরেণ্য, তাদের চিরদিন বহুজন হিতায় বহুজন সুখায় আত্মবিসর্জন করতে হবে। অনন্ত প্রেম ও করুণা বুকে নিয়ে শত শত বুদ্ধের আবির্ভাব প্রয়োজন। জগতের ধর্মগুলি এখন প্রাণহীন মিথ্যা অভিনয়ে পর্যবসিত। জগতের এখন একান্ত প্রয়োজন হল চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমদীপ্ত এবং স্বার্থশূন্য। সেই প্রেম প্রতিটি কথাকে বজ্রের মতো শক্তিশালী করে তুলবে। তোমরা কি অন্য কোনো শাস্ত্রে এরূপ নির্ভীক বাণী শুনিতে পাও? বেদ পাঠের দ্বারাও আত্মাকে লাভ করা যায় না। হৃদয় খুলিয়া প্রাণ ভরিয়া তাহাকে ডাকিতে হইবে। তীর্থে বা মন্দিরে গেলে তিলক ধারণ করিলে অথবা বস্ত্র বিশেষ পরিলে ধর্ম হয় না। তুমি গায়ে চিত্র বিচিত্র করিয়া চিতাবাঘটি সাজিয়া বসিয়া থাকিতে পারো, কিন্তু যতদিন পর্যন্ত না তোমার হৃদয় খুলিতেছে, যতদিন পর্যন্ত না ভগবানকে উপলব্ধি করিতেছ, ততদিন সব বৃথা। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের অন্বেষণে কোথায় যাইতেছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নহে? অগ্রে তাহাদের উপাসনা করো না কেন? গঙ্গা তীরে বাস করিয়া কূপ খনন করিতেছ কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। তোমার হৃদয়ে প্রেম আছে তো? তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তাহাই যদি হও, তবে তোমার শক্তি কে রোধ করিতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। স্বামীজির এই কথা, এই জ্বালাময়ী বাণী আমাদের প্রতিনিয়ত শক্তি যোগায় এগিয়ে যেতে, কাজ করতে, কাজে ঝাঁপ দিতে।
ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। আমার জিনিস আমার জিনিস বলে সেই সকল জিনিসকে ভালোবাসার নাম মায়া, সবাইকে ভালোবাসার নাম দয়া। মায়াতে মানুষ বদ্ধ হয়ে যায়, ভগবান থেকে বিমুখ হয়, দয়া থেকে ঈশ্বর লাভ হয়। তিনি বলছেন, তার নানা রূপ, নানা লীলা, ঈশ্বর লীলা, দেবলীলা, নরলীলা, জগৎলীলা। তিনি মানুষ হয়ে অবতার হয়ে যুগে যুগে আসেন প্রেম ভক্তি শেখাবার জন্য। তাই তো ভগবান শ্রীরামকৃষ্ণ তার আদরের নরেনকে নিয়ে এলেন, শ্রী শ্রী মাকে সঙ্গে নিয়ে এলেন। সেই ঈশ্বর প্রেম, সেই ঈশ্বর ভক্তি, সেই ঈশ্বর লাভের যে পথ, সেটি আমাদের শেখাবেন বলে, দেখাবেন বলে, এবং সহজ পথটি তিনি বলে গেলেন। স্বামীজি বলছেন, আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই আর নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যিনি শিবের সেবা করিতে ইচ্ছা করেন, তাহাকে তাহার সন্তানগণের সেবা সর্বাগ্রে করিতে হইবে, জগতের জীবগণের সেবা আগে করিতে হইবে। শাস্ত্রে উক্ত হইয়াছে, যাহারা ভগবানের সেবা করেন তাহারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। আর যদি কেহ স্বার্থপর হয়, সে যদি পৃথিবীতে যত দেব মন্দির আছে সব দেখিয়া থাকে, সব তীর্থ দর্শন করিয়া থাকে, সে যদি ফোঁটা কাটিয়া চিতাবাঘের মতো সাজিয়া বসিয়া থাকে, তাহা হইলেও সে শিব হইতে অনেক দূরে অবস্থিত। কি অপূর্ব মন্ত্রে ঈশ্বরের পূজা করার শিক্ষা আমাদের দিয়ে গেলেন স্বামীজি। সহজ পন্থা, সহজ পদ্ধতি। শুধু মানুষকে ভালোবাসো, মানুষকে মানুষ বলে নয়, দেবতা জ্ঞানে, শিবজ্ঞানে ভালোবাসতে হবে। তিনি বলছেন, তোমরা যাকে ভ্রমবশত মানুষ বলো, আমি তাকে ঈশ্বর বলি। সেই ঈশ্বরই প্রত্যেক জীবে জীবে অধিষ্ঠান হয়ে রয়েছেন। তাই পরশমণি ফাউন্ডেশন শিবজ্ঞানে জীব সেবার ব্রত নিয়েই প্রতিনিয়ত সীমিত সাধ্যের মধ্যেই চেষ্টা করে চলে এই মানব পূজা, জীবন্ত শিবে এই পূজা অর্পণের।
আগামী দিনেও পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর আশীর্বাদ, স্বামীজির এবং ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে এইভাবেই পরশমণি নিত্য মানব পূজায় নিযুক্ত থাকবে। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা।